বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক, যিনি জলঢাকাবাসীকে শিখিয়ে দিয়েছেন, যার কাছ থেকে আমি খুব কাছ থেকে যাকে আমি খুব কাছ থেকে আমি যাকে দেখেছি, রাজনীতি আসলে গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য যে রাজনীতি, জনগণের জন্য যে রাজনীতি, যে রাজনীতির রাজনীতির যে সৌন্দর্য, রাজনীতির যে সংজ্ঞা, যে মানুষটাকে ঘিরে আমি খুব ছোটবেলা থেকেই যে জিনিসটাকে আমি লক্ষ্য করে আসছি, জলঢাকা উপজেলার দুই দুইবারের সফল চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় চাচা জনাব মোহাম্মদ সৈয়দ আলী সহ এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে আর এক আমার শ্রদ্ধেয় বড় ভাই মুক্তা হেমাইগার প্রাইভেট লিমিটেডের এমডি, যার মানে নিজের বড় ভাই হিসেবে যে আমাকে সব সময় শাসন আদর সবকিছুই করে দিয়েছে, সে ভাই সহ উপস্থিত আছেন আমাদের রাবেয়া মহিলা মহাবিদ্যালয়ের প্রফেসর স্যার, আমার প্রিয় মামা সাংবাদিক স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক স্টালিন মামা সহ আর এক প্রিয় ভাই আমার, বিশেষ করে যার কথা না বললে নয়, আপনারা সকলেই জানেন একুশ জুলাই জলঢাকা উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্রের পক্ষ থেকে প্রথম যে মিছিল, সেই মিছিলে আমি নেতৃত্ব দিতে গিয়ে যাকে যার কাঁধে কাঁধ মিলিয়ে সেদিন বুক চেতিয়ে জলঢাকাবাসীকে সাহস জুগিয়েছিলাম, সেই আমার প্রিয় বড় ভাই কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের একেবারে মানে একজন সফল জলঢাকার নায়ক হিসেবে পরিচিত, সেটা সবাই আমরা জানি। আমার প্রিয় বড় ভাই আলমগীর, আমার পাশে বসে আছেন আমার শ্রদ্ধেয় স্নেহস্পদক ছোট ভাই গণ অধিকার পরিষদ নীলফামারী জেলা সহ সভাপতি সহ সামনে যারা আছেন নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আমি প্রাউড ফিল করি এবং আমি নিজেকে গর্ববোধ করি যে আজকে যার হাত ধরে আমি মানে শিশুকালটা পর্যন্ত কেটে আসছি, তার পাশে পাশে আজকে আপনাদের সামনে বক্তব্য দিতে পারছি। এটা এক পাশে যেমন বেয়াদবি, অন্যদিকে বাস্তবতাকে মেনে নিয়েই ওনার কাছে দুঃখ প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। প্রথমে শুরুতে যাচ্ছি, সবাই গণ অধিকার পরিষদের যারা দায়িত্বশীল, শুধু পদ বলবেন নাম বলবেন, সদস্য হলে সদস্য, পদ বলবেন নাম বলবেন, প্লিজ। নাম বলে নাম বলে সদস্য সচিব।
আসসালাম আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম, জলঢাকা থানা শাখা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক।
আসসালামু আলাইকুম, পূর্ব বালাগ্রাম আব্দুল মালেক।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান।
গণ অধিকারে যাদের পদ আছে তারা শুধু উঠবেন আর নাম বলবেন আর পদ বলবেন গণ অধিকারে। আচ্ছা, একটু সংক্ষিপ্ত করে নেই বাবু ভাই, যারা দায়িত্বে আছে শুধু তাদের। বালাগ্রাম কাঠালি ইউনিয়নের কাঠালি ইউনিয়নের যে সদস্য সচিব এবং সভাপতি দুইজন দাঁড়ান। কাঠালি উনি হচ্ছে মোহাম্মদ ফরমান আলী, উনি হচ্ছে উনি হচ্ছে আবু তালেব ভাই, উনি হচ্ছে একজন সভাপতি একজন সেক্রেটারি। বালাগ্রাম ইউনিয়ন, বালাগ্রাম হচ্ছে সাদিকুল, সাদিকুল আর ইয়ে ভাই, এটা ভাই দাঁড়ান, দুইজন এই যে সভাপতি সেক্রেটারি। আমরা এইভাবে প্রতিটি ইউনিয়ন থেকে চাচা আমরা প্রতিনিধি নিয়ে আসছি। তো আমি ওইদিকে গেলে আসলে অনেক সময় আমাদের লাগবে, দুঃখিত। তো আমরা আমি আমার আলোচনার খুব অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করব। আমরা সকলে জানি পাঁচই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী হায়না শেখ হাসিনার যে পনেরো বছরের বিগত, তাহলে আমরা আমাদের পরিচয় পর্ব শেষ করে দিচ্ছি। এরপর যে আপনারা আবারও আমাদের আলমগীর ভাই আজকের এই প্রোগ্রামের উপস্থাপনা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা।